আপনার মোবাইল ফোনটা যদি হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে গিয়ে থাকে, তাহলে চোর কিন্তু কখনোই আপনার মোবাইলটা সুইচ অফ অর্থাৎ power off করতে পারবে না। তার ফলে কিন্তু খুব সহজে আপনি ট্র্যাকিং করে নিতে পারবেন যে এক্স্যাক্ট মোবাইলটি কার কাছে আছে বা কোন লোকেশনের মধ্যে আছে। যে ব্যক্তিটি আপনার মোবাইলটি পাবে সে কিন্তু সর্বপ্রথম আপনার মোবাইলের পাওয়ার বাটনটি প্রেস করে মোবাইলটা সুইচ অফ করার চেষ্টা করবে, কারণ সুইচ অফ না করলে কিন্তু মোবাইলটা অ্যাক্টিভ থাকে, আর তখন কিন্তু যার মোবাইল চুরি হয়েছে সে কিন্তু বুঝে নেয় যে মোবাইলটা আমার এক্স্যাক্ট কোন লোকেশনের মধ্যে আছে। আপনি যদি চান যে চোর বা যে ব্যক্তিটি মোবাইলটি পেয়েছে সে আপনার মোবাইলটি কখনোই সুইচ অফ করতে পারবে না, তাহলে আপনাকে এই সেটিংটিকে অ্যাক্টিভ করতে হবে। এই সেটিংটিকে চালু করার জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, আপনার মোবাইল থেকে খুঁজে বের করতে হবে সেটিংটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাছে সেটিং আছে, এই সেটিংটির মধ্যে আপনি প্রবেশ করবেন। আমি আমার মোবাইলের সেটিংয়ের মধ্যে চলে এলাম। তো এই সেটিংয়ের মধ্যে আসার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবং অপশানটি খুঁজে বের করবেন। অনেক অনেক মোবাইলে কিন্তু সিকিউরিটি লেখা থাকতে পারে। তো এই সিকিউরিটি যে অপশানটি আছে আমি এই অপশানের মধ্যে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, এই অপশানের মধ্যে ক্লিক করার পরে নিচের থেকে একটা অপশান দেখতে পাবেন সিস্টেম সিকিউরিটি। আপনাকে সিস্টেম সিকিউরিটির মধ্যে ক্লিক করতে হবে। তো সিস্টেম সিকিউরিটির মধ্যে ক্লিক করলাম, তারপর নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন একটা অপশান পাবেন আপনি সিম লক, পেমেন্ট প্রোটেকশন এবং স্মার্ট লক এবং required password to power off. আপনাকে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে, require password to power off. অর্থাৎ মোবাইলটি যখন power off করা হবে তখন মোবাইলের প্যাটার্ন বা পাসওয়ার্ড বা যাই দিয়ে রাখেন না কেন সেই লকটি না দিলে সে কখনোই আপনার মোবাইলটা লক করতে পারবে না। তারপর কী করবেন, আপনি এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অপশান চলে আসবে required password to power off. আপনি যে দেখতে পাচ্ছেন গ্রে বাটনটি, এই গ্রে বাটনটি চালু করার পরে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি আপনি এন্টার করবেন। তারপর দেখতে পাবেন বন্ধুরা, এটা কিন্তু ব্লু কালার হয়ে গেল। অর্থাৎ বন্ধুরা, এই সেটিংটি কিন্তু আপনি অ্যাপ্লাই করে দিলেন। আজকের পর থেকে যখনই আপনার মোবাইলটি power off করবে তখনই কিন্তু তার মোবাইলে পাসওয়ার্ড চাইবে। যেমন মনে করুন, তো আজকের পর থেকে যদি আপনার এই মোবাইলটাকে power off করার চেষ্টা করে তখন কিন্তু আপনার মোবাইলে পাসওয়ার্ড চাইবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যখন আমার মোবাইলটি পাওয়ার লককে অপশান টিপলাম এবং পাওয়ার অফের মধ্যে নামিয়ে আনলাম, তখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা কিন্তু পাওয়ার অফের একটা পাসওয়ার্ড চাইছে, যে পাসওয়ার্ডটি না দিলে আমার মোবাইলটা কিন্তু power off করতে পারছি না। আপনারা এভাবে খুব সহজে কিন্তু আপনার মোবাইলটিকে এভাবে প্রোটেক্ট করতে পারবেন, এক্সট্রা সিকিউরিটি দিতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আপনার এই ভিডিওটা একটু হেল্পফুল বা একটু না উপকার আসে, অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি একটা সুন্দর কমেন্ট করে দেবেন, নাইস ভিডিও বা good video. Thank you so much.